যতটুকু জানি আমি যে বিধানের বাইরে কাজ করলে তার সদস্যপদ থাকে না। তো নিশ্চয়ই তারা বিধানের বাইরে এমন কিছু করেছে যাদের সদস্যপদ, তাদের ভোটার লিস্টে নামটা নেই।
তারা তো বলছে যে
এখানে আমার সাথে কোনো সম্পর্ক নেই।
আপু, তারা তো বলছে চাঁদা দিয়েছে, চাঁদা দেওয়ার পরেও কেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে?
না, চাঁদা দিলেও এখানে আমার মনে হয় যে আমরা যেই মামলাটা নিয়ে মুভ করেছিলাম 184 জনকে নিয়ে, সেখানে হয়তোবা তাদের নামটা নেই, হয়তোবা 184 জনের লিস্টে তাদের নামটা নেই। আর হয়তোবা এমন কিছু তারা, আমি কয়েকদিন এবিসিতে আসিনি, হয়তো এমন কিছু হয়েছে যেটা বিধানের বাইরে তারা ছিল, যার জন্য তাদের নামটা উঠেনি।
সাদিয়া আপা, বেবির কথা বলা হচ্ছে, তাহমিনা হোসেন বেবি, যে মানে 184 জনের প্রথম থেকে আপনার সাথে আন্দোলনে ছিল।
হ্যাঁ, বেবি আপার কথাই বলছি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল তা কিন্তু না।
এবং রিয়া।
আমি আপনাদেরকে একটি কথা বলে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমি ছিলাম, খোকন পাশা ছিল, এরকম অনেকেই ছিল, কিন্তু বেবি আপা ছিল, অবশ্যই ছিল। প্রথম দিন সে ছিল, প্রথম দিন সে আন্দোলন করেছে, চিৎকার করেছে, প্রতিবাদ করেছে, তারপরে প্রেস ক্লাবে ছিল, কিন্তু মাঝে তাকে আমরা একদমই পাইনি। তাকে তার সাথে সে কখনোই আমাদের শেষের দিকে সে আমাদের কোনো কিছুতে জয়েন করতো না। আমি যেহেতু মুভ করেছি ব্যাপারটা নিয়ে, এই জন্য আমি মানে একদম শিওর হয়ে বলতে পারি শেষের দিকে ছিল না। তবে যাই হোক, সেটা বড় কথা না, কে ছিল কে থাকতে পারেনি, কারো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, কিন্তু সে নিশ্চয়ই বিধানের বাহিরে কোনো কাজ করেছে, এই জন্য তার নামটি লিস্টে উঠেনি। এখানে আমি কোনো সম্পৃক্ত না তার সাথে।
আপু, একটা ব্যাপার, এবারে আপনারা যে পিকনিক করেছেন সেই পিকনিক নিয়ে অনেক কথা উঠেছে যে আপনারা সঠিকভাবে ডোমিনেট করতে পারেননি, শৃঙ্খলা বজায় রাখতে পারেননি বলে মারামারির মতো ঘটনাও ঘটেছে। তো এটা নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি?
কয়েক হাজার মানুষের যেখানে মিলন মেলা হয় সেখানে একটু 19-20 কিন্তু হতেই পারে। এটা কি শুধু শিল্পী সমিতির পিকনিক বলেই কথা? এটা সব জায়গাতেই একটু হতে পারে। আর এখানে এক যদি কারোর সাথে কারো একটা ব্যক্তিগত রেষারেষি হয়ে যায়, এখানে শিল্পী সমিতি কি করবে, শিল্পী সমিতির পিকনিক কি করবে? ধরেন একজন একজনকে মেরে দিয়েছে, হ্যাঁ, এখানে আমি যদি জানতাম তাহলে তো আমি অবশ্যই হাতটা ধরতাম। এখন কেউ যদি কাউকে মেরে দেয়, যেমন এখন আমি যদি এখানে মানে কোনো কিছু করে ফেলি, এখানে আপনারা তো কিছু করতে পারবেন না, কারণ আপনারা জানেন না, আমাকে আটকাতে পারবেন না। কেউ যদি কাউকে কিছু বলে ফেলে, তখন কি তাকে মানে কিছু করার থাকে? তখন কি তার মুখ আটকানোর মতো কোনো ক্ষমতা থাকে? তো এগুলো ব্যক্তিগত রেষারেষি ছিল, জাস্ট একটা চেয়ার খেলা নিয়ে, আর কিছু না। কিন্তু এই জিনিসটাকে অনেক দূর নিয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় আমি ভিডিওতে দেখেছি, কেউ কেউ বলছেন যে যেখানে যেখানে আপনারা আছেন কি না এখানে তারা জানি না, বলেছেন যে যেখানে যেখানে কোনো এরকম কিছু দেখবি তাড়াতাড়ি ভিডিও করবি। তো এগুলো আসলে আমাদের এইসবকে মানে প্রচার করার জন্য কিছুটা করা হয়েছে। একটা পিকনিকে একটা কথা কাটাকাটি হয়েছে, একটা বাচ্চার সাথে রেষারেষি হয়েছে, এটা এমন কোনো কিছু হয়ে যায়নি। হ্যাঁ, বাচ্চাটাও ছোট হয়ে বড়র গায়ে হাত দিয়েছে, আর বড়রাও বাচ্চাকে বকাঝকা দিয়েছে, কোনোটাই ঠিক হয়নি। আর এটা অনেক বড় কোনো এরকম একটা ইস্যু বলে আমার মনে হয় না, যেভাবে করা হয়েছে।
একটা সময় গত নির্বাচনে আমরা দেখেছি যে রিয়াজ ভাই আপনাদের এই প্যানেলটার সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, কিন্তু এবারে নির্বাচনের আগে রিয়াজ ভাইকে আসলে আপনাদের প্যানেলের সঙ্গে দেখছি না, এর কোনো কারণ আছে কিনা?
না, আর কোনো কারণ নেই। নিপুণ আপুর সাথে মানে সবসময় কিন্তু আপনারা দেখতে পান যে নিপুণ আপুর সাথে কিন্তু রিয়াজ ভাইকে আপনারা দেখতে পান। তো সবসময় আছে, ছিল, থাকবে, এটা আমি বলতে পারি।
প্যানেলে আছে কিনা?
প্যানেল আছে কিনা এটা সঠিকভাবে বলতে পারি না। আচ্ছা, সনি ভাই বলছে আছে, তাহলে হয়তো আছে।
আপনারা আসলে কবে পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করবেন?
আমরা খুব শীঘ্রই প্রকাশ করব। আমরা কালকে মনে হয়, হ্যাঁ 2 তারিখের মধ্যে।
আপু, আপনার সিনেমা নিয়ে একটু যদি বলতেন, কি সিনেমা নিয়ে এখন ব্যস্ত আছেন?
আমার সিনেমার যে শুটিং চলছিল তুমি করে বলবে, সেই সিনেমার এখন আবার শুটিং ছিল, যেহেতু নির্বাচনের আগ মুহূর্ত আমি নির্বাচন করছি, যার জন্য আমি আমার শুটিংকে পিছিয়ে দিয়েছি যে আমরা যাই কাজ করব আমরা নির্বাচনের পরে করব, এবং পরিচালক প্রডিউসার তাই মেনেছে, কারণ তারা আমাকে অনেক সাপোর্ট করে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপু, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে গত নির্বাচনে অনেকেই ছিলেন যারা কিনা এই নিপুণ প্যানেলকে ছেড়ে গেছে, অনেকেই বলছেন যে তারা আসলে যোগ্য সম্মান পাননি। তো আপনার সাথে নিপুণ আপুর সম্পর্কটা আপনি কি এমন পেয়েছেন যার কারণে নিপুণ আপুরকে না ছেড়ে এই প্যানেলেই থেকে গেলেন আর বাকিরা অনেকেই চলে গেছে?
ইমানদারি বললে একটা কথা আছে, আর আমি নিপুণ আপুর সাথে থেকেছি শুধু না থাকবো, কারণ নিপুণ আপুকে আমার মনে হয়েছে সে একমাত্র যোগ্য সেক্রেটারি শিল্পী সমিতি। আমার মনে হয় তাকে আজীবনের জন্য সেক্রেটারি যদি করা যেত তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, যারা বলেছে যে আমি কাজ পাইনি বা এরকম যেই কথাগুলোই বলছেন, কাজ করতে পারিনি, তো আমার মনে হয় দায়িত্ববোধটা কোথা থেকে আসে আপনারা যদি বলেন, দায়িত্ববোধটা কিন্তু নিজের ভেতর থেকে আসে, কেউ কাউকে দিয়ে দেয় না, আর এটা ছিনিয়ে নেওয়ার জিনিসও না। আমি কমিটির কেউ ছিলাম না, আমি এবার প্রার্থী, তাই না? আমি আগের বার ছিলাম না, কিন্তু 184 জনের যারা 103 জন সদস্যপদ পেয়েছে তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে আমি কিন্তু ফোন দিয়েছি। কেন আমি কেন ফোন দিব? এই দায়িত্বটা কার ছিল? এই দায়িত্বটা কি আমার ছিল নাকি কমিটির তার ছিল, সেই পদের ছিল যে সবাইকে ফোন করে করে বলবে? আজ পর্যন্ত তো আমি তার কাছ থেকে যারকে ফোন করার কথা যে সাদিয়া চলে এসো আমাদের এই প্রোগ্রাম আছে, আমি তার কাছ থেকে এই 2 বছরে কোনো ফোন পাইনি। আপনারা শুধু এক পক্ষ শুনলে কিন্তু হবে না। আমরা কেন চুপচাপ আছি? আমাদের কাছে উত্তর আছে, কিন্তু আমরা রেষারেষি করতে চাচ্ছি না। আপনারা অপোজিট প্যানেল যদি আমাদেরকে খারাপ বলে আপনারা খুশি থাকেন, সুখে থাকেন, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের কথা যদি শুনেন তাহলে আপনারা জাতি দেশ সবাই জানবে যে আমাদের কোনো ভুল নেই। 103 জনকে আমি কেন যে কোনো প্রোগ্রামে আমি কেন ফোন দিব? আমরা তো সদস্য হয়ে গিয়েছি, তারা তো শিল্পী সমিতির সদস্য হয়ে গিয়েছে, তাদের নেতৃত্ব এখন আমি না, কেন তাদেরকে আমি ফোন দিব? তারা কেন ফোন পায় না? যাদের দায়িত্ব শিল্পী হিসাবে তাদের একজন একজন করে ফোন পাওয়ার, যে পদের দায়িত্ব আপনারা জেনে রাখেন, সেই পদের মানুষটি কেন দায়িত্ব পালন করতে অপারগ, কেন সে পালন করতে পারেনি?
ভাই, আপনি
সেই দায়িত্ব কিছুটা হলেও আমি প্যানেল না থেকে আমি কেন পালন করব? এটা কি আমার দায়িত্ব ছিল? তো আপনারা যদি সঠিকটা জানতে পারেন তখন অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু আমরা আসলে ওই কথার মায়ের পেঁচেও যেতে চাচ্ছি না, তাদের এত কথার উত্তরও দিতে চাচ্ছি না। আমরা জাস্ট ফোকাস করতে চাচ্ছি আমাদের 19 তারিখের নির্বাচনকে, আমাদের জয়ী হতে হবে, আমাদের যোগ্য প্রার্থীকে আমাদের চেয়ারে দেখতে হবে।
Thank you আপা।
Thank you, thank you.